Hello everyone, welcome to my channel. আজকে চলে আসলাম আমরা রথের মেলায়, মানে আমার পাড়ার রথের মেলায়, একটু স্পেশাল কে দেখাই ভিড়টা। এটা হচ্ছে সাড়ে আটটা নাগাদ আমি গেছিলাম বোনকে নিয়ে, তো এতটা ভিড় ছিল মনে হচ্ছিল যেন সন্ধ্যা হয়েছে সবে। তো এতটা ভিড় বন্ধুরা দেখুন, মানে গিজগিজ করছে লোকজন। আর এটা হচ্ছে স্পেশাল নাগরদোল্লা, যেটা প্রত্যেকটা মেলায় আমরা দেখে থাকি। প্রচুর ভিড় আর এত সুন্দর করছে, ঝলমল ঝলমল করছে। যাই হোক, খুব ভিড়ের মধ্যে থেকে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং প্রচুর লোক আর কি পর পর রয়েছে, পুরো ভিড় একদম। সাড়ে নটার দিকে এত ভিড়, ভাবুন কত লোক মানুষের রথযাত্রা দেখতে এবং রথের মেলায় পছন্দ করে। তো তারপরে আমরা হেঁটে যাচ্ছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি। ভিডিও শেষে অবশ্যই দেখাবো কি কি কিনেছি, তার জন্য দেখতে হবে ভিডিওটা। এবং একটা ছোট্ট করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং ফলো করে দিন আমার চ্যানেলে, আর দেখতে থাকুন। তো দেখুন এখানে একটা সুন্দর একটা শপ ছিল, যেখানে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ছিল আর্টিফিশিয়াল। আমার এটা খুব পছন্দ হয়েছে, আমার বোনের তো আরো বেশি পছন্দ হয়েছে। দেড়শো টাকা বলছিল, একটু বেশি দাম নিচ্ছিল আর কি। তো বাদ বাকি ফুলগুলো দেখুন, এটা কিছু দেড়শো টাকা, কিছু একশো টাকা ছিল। আপনারা চাইলে কিন্তু এই শপটাতে ভিজিট করে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো এখানে ছিল। তো তারপরে আমরা দেখতে দেখতে একটু হাঁপিয়ে পড়েছিলাম এবং বোন হারিয়ে গেছিল, মানে বোন আর মা। তার জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আমি আর কাকিমা ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে কিছু ক্লিপ নিয়ে নিলাম বন্ধুরা।
রেডি করছি। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে মেলায় গেছিলাম, আজকে অনেক কিছু কিনেছি। আমি আপনাদের সাথেও শেয়ার করবো এবং আমার মার সাথেও শেয়ার করবো এবং কি কি কিনেছি আর মার রিয়াকশনটা আমরা দেখবো। প্রথম হচ্ছে কিনেছি হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, যেটা দুটো দুটো স্ট্যান্ড নিয়েছি একই রঙের। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর। আর এইটা হচ্ছে অরেঞ্জ কালারের, এক একটা নিয়েছে একশো টাকা করে। আপনারাও মুকুন্দপুর রথের মেলায় আসুন আর এরকম সুন্দর সুন্দর কালারফুল ফ্লাওয়ার কিনতে পারবেন। মা ঠিক আছে এটা? এই একশো টাকা বেশি নাকি একশো টাকা বেশি? তুমি চুপ করো,
তিনটে যখন নিয়েছি একটু কম নেওয়াই উচিত ছিল।
তুমি জোরে বলবো, শোনা যাচ্ছে তো? আচ্ছা, এরপর এই স্ট্যান্ডটা নিয়েছি বন্ধুরা, দেখুন একটু সামনে এনে দেখো। এই স্ট্যান্ডটা নিয়েছি, যার দাম নিয়েছে একশো টাকা, ঠিক আছে। এর উপরে আর কি এই ফ্লাওয়ারটাকে রাখলে দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো এরপরে নেক্সট আইটেম, মা একটা ব্যাগ কিনেছে, হ্যান্ড ব্যাগ, যেটা নিজেই পছন্দ করে কিনেছে। এই যে কত নিয়েছে এটা? এটা একশো টাকা নিয়েছে। মা কোনো বার্গেনিং করেনি, ডাইরেক্ট কিনে নিয়েছে অনেক দেখা দেখি করার পর, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড রুপিস। দেন আমরা কিছু সানগ্লাস কিনেছি, যেখানে বিশাল ঝামেলা হয়ে গেছে। আপনাদেরকে ফার্স্ট দেখাচ্ছি মায়ের চশমাটা। এই যে হচ্ছে মায়ের চশমা, মা বড় দেখুন বন্ধুরা, আমার চয়েস এটা।
আমি কিনতে চাইনি, মেয়ে জোর করে কিনলো। জানি না কেমন লাগছে।
আপনারা বলুন কমেন্টে কেমন লাগছে মাকে। আর এই সানগ্লাসটা নিয়েছে, কত নিয়েছে? একশো আশি করে নিয়েছে, কিন্তু মা বলছিল দেড়শো টাকা করে দেবেন, কিন্তু আমার এত পছন্দ হয়েছে আমি একশো আশি টাকা দিয়ে কিনে নিয়ে চলে এসেছি। এরপরে আসছে আমার সানগ্লাসটা, এটাও সেম প্রাইস। দেখুন বন্ধুরা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওটা খুল
আর এটা হচ্ছে তিনটে সানগ্লাস কিনেছি। এটা হচ্ছে আমার বোনের চশমা, বোনের জন্য। এটা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি, কারণ ও ভিডিওটা করছে। এই যে তিনটে সানগ্লাসের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট আইটেম, এবার আমি আমার ঝোলা খুলবো। আচ্ছা চলুন দেখা যাক এর মধ্যে কি কি বেরোয়। ফার্স্ট কিছু পার্স দেখাচ্ছি। এইটা দেখুন, পার্সটা দেখুন কত সুন্দর, এর সাথে বেল্ট রয়েছে বন্ধুরা।
আর এই চেনগুলো রং উঠে যায়, চেনগুলো রং উঠে যায়।
হ্যাঁ, চেনগুলো রং উঠে যায়, অলরেডি বক্তব্য শুরু। দেখুন এইভাবে নিতে হয় এটা, ঠিক আছে? আপনারা হাতে ক্লাচ হিসাবেও নিতে পারেন। তো এর দাম নিয়েছে মাত্র একশো টাকা বন্ধুরা, ঠিক আছে? প্রাইস এটা ঠিক আছে, মা স্যাটিসফাই।
ঠিক আছে,
এই হচ্ছে পার্স। এরকম আরেকটা পার্স নিয়েছি বন্ধুরা, এটা আমার বোনের জন্য, এটা আমার জন্য
এটা আমার জন্য, সাদাটা আমি পছন্দ করেছি।
না হবে না, এটা আমার জন্য। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের সেম প্যাটার্ন, সাদা এবং চেন রয়েছে।
ঠিক আছে, ঘুরে ফিরে নেবে।
ভালো হয়েছে না? এই যে এরকম ভাবে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো এটাও সেম প্রাইস একশো টাকা। এরপরে নেক্সট আইটেম, একটা কানের কিনেছি বন্ধুরা।
একটা
তো এই দেখুন কানেরটা। তো এই কানেরটা আমার একটু ইউনিক লাগলো, এটা তিরিশ টাকা দাম নিয়েছে বন্ধুরা। তো আপনারা চাইলে এটা মেলা দিয়ে কিনতে পারেন, তিরিশ টাকা। নেক্সট আইটেম দেখা যাক কি বেরোয়। ও এটা কিনেছি, দেখুন এটা হচ্ছে একটা চোকার সেট, ঠিক আছে? এইটা আপনারা একশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু ডিজাইনটা পাবেন কিনা আমি বলতে পারছি না।
এরকম একটা তো কিনেছিলে আগে
আগের বছর এরকম একটা কিনেছি, কিন্তু ওটা আলাদা রকম ছিল, পার্ল বসানো মনে হয় ছিল না।
কানেরটা।
আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি।
কেমন? এই হচ্ছে লুক। এটা একশো টাকায় আপনারা পেয়ে যাবেন, একশো টাকায়।
তার সাথে কানের।
তার সাথে এরকম সাইজের কানের রয়েছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার চয়েস। কত টাকা নিয়েছে? একশো, ঠিক আছে, ঠিক আছে, চলো মা রাইট দিয়ে দিয়েছে। নেক্সট,
এটা বদি করতে হবে,
হ্যাঁ, এ হচ্ছে আরেকটা প্যাকেট।
মা করতে হবে।
এই প্যাকেট থেকে অনেক কিছু বেরোবে।
বাবা, তোর কি কিছু শেষ হয় না নাকি? একদিনে সব কিনে নিবি?
এখনো কিছুই কিনিনি, শুধু দেখে এসেছি।
পাঁচ দিন মেলায় গিয়ে, পাঁচ দিন মেলায় গিয়ে এত কিছু কিনতে হয়?
কি আছে? এইটা হচ্ছে হোয়াইট স্পেস ওয়াইপস আর কি। এটা হালদির কিনেছি আমি, দেখুন বন্ধুরা, এটা সত্তর টাকা না পঞ্চাশ টাকা নিয়েছে, পঁচিশটা থাকে, মানে মেকআপ করার পর মুখ আর কি মোছার জন্য। নেক্সট কিনেছি আমি একটা ফাউন্ডেশন, এটা একটা কাকিমাও কিনেছে। এই যে এই ফাউন্ডেশনটা কিনেছিল, খুব ভালো আর কি, আমার হাতে ইউজ করেছিলাম, খুব ভালো কাভারেজ দিচ্ছে।
নাম
আপনারা চাইলে এই কালারটা বা এই শেডটা কিনতে পারেন।
আমি মেকআপ আর্টিস্ট নই, কিন্তু আমার টুকটাক মেকআপ করতে আর কি ব্যবহার করি আমি মেকআপ। তখন আমি ওই সস্তায় ভালো টিকাও কিনে নিই এবং সেটাই আমার চলে যায় বন্ধুরা। আপনারা যারা মেকআপ আর্টিস্ট তারা আপনারা দামি কিনতে পারেন। আপনারা অবশ্যই নিজের স্কিন টাইপ দেখে তারপরে এই জিনিসগুলো কিনবেন চাইলে, এটি আমার ব্যক্তিগত মতামত।
কত নিল?
One thirty.
One thirty নিয়েছে, একশো তিরিশ টাকা, ঠিক আছে। নেক্সট চলে আসছি, আমার ছোট ছোট কানেরগুলো কোথায় রে, পেলাম না
তুই এসছিস? হুম,
তো, এখানে আরো আছে। আচ্ছা, তারপরে এখানে আমি তিনটে লিপস্টিক নিয়েছি বন্ধুরা। এই হচ্ছে দুটো শেড,
দাঁড়া, ফোকাস। হুম,
এই দুটো শেড পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে নিয়েছে, একটা পিঙ্ক একটা ব্রাউন। আর একটা নতুন একটা লিপস্টিক কিনেছি, এটা হচ্ছে লিকুইড নয় ম্যাট। তো আপনাদেরকে শেডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন,
আরে ফোকাস নেই।
ঠিক আছে, খুবই সুন্দর। আমি একদিন পরেও আপনাদেরকে দেখাবো। তো এইটা নিয়েছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এরপরে রয়েছে আরো কিছু, আর এটা প্লাস্টিক খুলছি আমি। তো এখান থেকে আর কি দুটো ক্যাচার কিনেছি আমরা, খুবই স্টাইলিশ, দেখুন বন্ধুরা,
এটা আমার রে।
খুবই স্টাইলিশ, কুড়ি টাকা করে নিয়েছে, ঠিক আছে।
কুড়ি টাকা করে নিয়েছি।
মা, এগুলো আমি পরে যাবো পড়তে, বুঝেছো?
এবার কিছু কানের দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আপনারা, ও একটা ক্যাচারও কিনেছি দশ টাকা। এবার কিছু কানের দেখাচ্ছি, দেখুন। এই যে আমরা দুই বোন একই রঙের
এখানে না
কানের, আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে পরবো বলে নেওয়া হয়েছে এটা, ঠিক আছে। এইটা একরকম, আরেকটা এইটা একরকমের। হ্যাঁ, দুটো ড্রেস পরবো একই রঙের। তারপরে আছে কিছু ইউনিক কানের, যেটা একটা খুলে গেছে,
খুলে গেছে মানে এটা আমি চয়েস করেছি।
drop, white drop, white drop,
drop, এটা আমি পরবো।
এটা একটা গোল্ডেন ড্রপ,
কত হলো?
আর একটা আছে পার্পেল ড্রপ। তার বুঝিটা কোথায় গেল?
সব সব একই রকম জিনিস।
এই দেখো,
এগুলো কত করে?
এই বুঝিটা কোথায় গেল?
ওখানে
একই একই কানে কিনেছি সব।
গোল্ডেন। এই হচ্ছে আমার বাজার হাট। আর কি কিছু আছে না?
পাঁচটা, ছটা কানের, আর কই? সাতটা তো। এক দুই তিন চার পাঁচ ছয়,
আর একটা কই? ছয় কেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, এই যে আটটা।
তোর হাতে একটা হাত।
এই হচ্ছে, দেখে দে, এই হচ্ছে কাশ্মীর দুটো নিয়ে যাও। এই হচ্ছে আমার রথযাত্রার শপিং। আরো হবে কন্টিনিউ, আরো হবে টু বি কন্টিনিউ।
প্রথম দিনে।
আজকে এই পর্যন্তই, thank you.